নমস্কার বন্ধুরা, মিষ্টু রান্নাঘরে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দুধ পাটিসাপটার রেসিপি। এর জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা, সেই কাপেরই এক কাপ সুজি নিয়ে নিয়েছি। তারপর এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতন কম বেশি দিতে পারো। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। তারপর দিয়ে দেব থেতো করে রাখা এলাচ। এখানে আমি দুটো এলাচ থেতো করে দিয়েছি। তারপর এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল দিয়ে এখন আমি এই পাটিসাপটার গোলাটা গুলে নেব। এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে তারপর গুলে নিচ্ছি, যাতে গোলাটা বেশি পাতলাও না হয় আবার ভারীও না হয়। এইভাবেই আমি পাটিসাপটার গোলাটা গুলে নিয়েছি। শীত পড়েছে, পিঠে না খেলে হয়, তার জন্যই আজ আমি বানাচ্ছি দুধ পাটিসাপটা। আমি কিভাবে এই দুধ পাটিসাপটাটা বানাই তাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। পাটিসাপটার গোলাটা বানিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তারপর গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম কোরানো নারকেল আর দিয়ে দিলাম গুড়। এখন আমি গুড় আর নারকেল দিয়ে পাটিসাপটার পুরটা তৈরি করে নেব। এখানে আমি দুধ পাটিসাপটা করব, এর জন্য আমি পাটিসাপটার গোলাটার মধ্যেও মিষ্টি কম দিয়েছি, আর এখানে যে আমি নারকেলে আর গুড়ের পুরটা করেছি সেখানেও আমি গুড়ের পরিমাণটা কম দিয়েছি, কারণ আমি যখন দুধ পাটিসাপটা বানাবো তখন দুধের মধ্যেও মিষ্টি পড়বে। তারপর এখানে পাটিসাপটার গোলার মধ্যে মিষ্টি, পুরের মধ্যে মিষ্টি, তাহলে মিষ্টির পরিমাণটা বেশি হয়ে যাবে। এই জন্য আমি দুধের মধ্যে মিষ্টির পরিমাণটা ঠিক রেখে পাটিসাপটার গোলা আর পুরের মিষ্টিটা কম দিয়েছি। তারপর পুরটা নামানো হয়ে যাওয়ার পর এখন আমি ফ্রাই প্যানটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর এর মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়ে নিচ্ছি। এখানে আমি সাদা তেল ব্রাশ করে নিয়েছি। তারপর পাটিসাপটার গোলাটা দিয়ে দিলাম। এখানে আমি পাটিসাপটাগুলি আমি ছোট ছোট করে বানাবো, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো হবে। তোমরা যদি বড় সাইজের পাটিসাপটা করতে চাও তাও কোনো অসুবিধা নেই, কিন্তু ছোট ছোট করে পাটিসাপটা করে দুধ পাটিসাপটা করলে দেখতে খুব সুন্দর হয়। এর জন্য আমি এখানে ছোট ছোট করে পাটিসাপটা করে নিচ্ছি।
একটা পাটিসাপটা আমার হয়ে গেছে। এই রকম করে আমি বাকি পাটিসাপটাগুলিও বানিয়ে নেব। এই পাটিসাপটাটা হয়ে যাওয়ার পর প্লেটে নিয়ে নিয়েছি। তারপর আবার ফ্রাই প্যানে তেল ব্রাশ করে তারপর আবার পাটিসাপটার গোলাটা দিয়ে দিলাম। গোলাটা ছড়িয়ে নিয়ে তারপর এর মাঝ বরাবর পুরটা দিয়ে তারপর পাটিসাপটাটা বলে নেব। দ্বিতীয় পাটিসাপটাটার মধ্যে পুর দেয়া হয়ে গেছে। এখন আমি পাটিসাপটাটা বলে তারপর তুলে নেব। পাটিসাপটাটা বলার সময় তারপর পাটিসাপটার দুই সাইডে একটু চাপা দিয়ে দিতে হবে, তাহলে যখন দুধের মধ্যে পাটিসাপটাগুলি দেয়া হবে পাটিসাপটার পুরগুলি বের হবে না। এর জন্য পাটিসাপটার দুই সাইডটি একটু চেপে দিতে হবে। দুইটা পাটিসাপটা বানানোর পর এখন আমি আরেকটা পাটিসাপটা বানিয়ে নিচ্ছি। এই পাটিসাপটাটাও আগেরটার মতনই বানিয়ে নেব। পুরটা দেয়া হয়ে গেছে। এখন পাটিসাপটাটা উল্টে নিয়ে দুই সাইডে চাপা দিয়ে তারপর পাটিসাপটাটা আমি নামিয়ে নেব। এই রকম করে আমি সবগুলি পাটিসাপটা করে নেব। সবগুলি পাটিসাপটা আমার করান হয়ে গেছে। এখন আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি পাঁচশো দুধ দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পর দুধটা কিছুক্ষণ জাল দিয়ে আমি ঘন করে নেব। এখানে আমি গরুর দুধ দিয়ে করছি, তোমরা চাইলে বাজারের কেনা লিকুইড দুধ দিয়ে করতে পারো, আবার গরুর দুধ দিয়ে করতে পারো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা এলাচ তিনটে, তারপর দিয়ে দেব তেজপাতা। এলাচ আর তেজপাতা দেওয়ার পর দুধটা কিছুক্ষণ জাল দিয়ে নেব। যখন দুধটা ঘন হয়ে আসবে তখন আমি এর মধ্যে মিষ্টিটা দিয়ে দেব। দুধটা আমার ঘন হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে মিষ্টি দেব। মিষ্টির জন্য আমি এখানে ব্যবহার করছি বাতাসা। এখানে আমি বড় সাইজের বাতাসা দিচ্ছি। এখানে দুশো পঞ্চাশ গ্রাম বাতাসা। এখন বাতাসাটা গলা পর্যন্ত অপেক্ষা করব। যখন বাতাসাটা গলে যাবে তখন পাটিসাপটাগুলি দিয়ে দেব। এখানে বাতাসাটা খুব সুন্দরভাবে গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পাটিসাপটাগুলি।
দুধ পাটিসাপটা করার সময় বাতাসা বা খেজুরের গুড় দিয়ে এই পাটিসাপটাটা করলে খেতে খুব সুস্বাদু হয়। এখন আমি একে একে সবগুলি পাটিসাপটা দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। দু তিন মিনিট ফোটানোর পর তারপর আমি ঘি দিয়ে পিঠেগুলি নামিয়ে নেব। আমার এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আমার ফেসবুক পেজ Misthu Rannaghar এই পেজটি ফলো করে দিও। ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি। দু তিন মিনিট ফোটানো হয়ে যাওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিয়ে তারপর আমি পাটিসাপটা পিঠেগুলি নামিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই এভাবে বানিয়ে খাবে, দেখবে খেতে খুব ভালো হয়। এখন আমি পিঠেগুলি প্লেটে নিয়ে নিচ্ছি। আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবে।